আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার পরিচয়টা দেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ তাকবির হোসেন খন্দকার। আমার দেশের বাড়ি কুমিল্লা জেলায়। আমি বর্তমানে কুয়েতে আছি। কুয়েতের
কত বছর আগে আসছিলেন?
আজ থেকে আমি 2022 সালের 2রা জানুয়ারিতে আসছি।
2022 সালে। কত টাকা খরচ করে আসছিলেন, কী বিষয়ে আসছিলেন?
আমার ভিসার নাম হচ্ছে আপনার ড্রাইভার, কোম্পানির যে ড্রাইভিং ভিসা আর কি। তো খরচ হয়েছিল প্রায় 6.5 লক্ষ টাকার মতো।
কোম্পানির ড্রাইভিং কি আহালি না আখুদ? দুই ধরনের বিষয় হয়।
আখুদ, হ্যাঁ অবশ্যই আখুদ।
আখুদ। এখন কি কোম্পানির ড্রাইভিং করেন? হ্যাঁ, আপনার কাজের সুযোগ সুবিধা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করেন।
জি, কোম্পানি ড্রাইভিং। সুযোগ সুবিধা বলতে গেলে আসলে আছে মোটামুটি, তেমন ভালো না আবার তেমন খারাপও না। তবে ডিউটি ক্ষেত্রে 16 ঘন্টা ডিউটি করতে হয়। তবে আমার বর্তমান যে কোম্পানির ব্যাপারে বলতে গেলে 16 ঘন্টায় যে হাজিরা দেয় সে হাজিরা আসলে অন্যান্য কোম্পানির থেকে তুলনামূলক কম।
এখন অনেকে কোম্পানিতে আসে যে আমাদেরকে প্রায় যেন কমেন্ট করে যে ভাই আমরা নতুন বিষয় নিয়েছি কোম্পানিতে 8 ঘন্টা ডিউটি 75 দিনের বেতন, এবং অনেকে বলে আবার 8 ঘন্টা ডিউটি 120 দিনের বেতন। আসলে এটা কতটুকু সত্য? 8 ঘন্টা ডিউটি 120 দিনের বেতন হয়?
দেখেন, 8 ঘন্টা ডিউটি 120 দিনের বেতন, এ ব্যাপারে বলতে গেলে আমার যতটুকু ধারণা, এটা একমাত্র আহালি ভিসার যারা কর্মী বা আহালি ভিসা যারা আসবে তাদের দ্বারা সম্ভব। আর যারা আখুদ ভিসা আসবে, যেখানে 90% মানুষই কিন্তু 90% কুয়েতের মধ্যে যারা ক্লিনিং কোম্পানিতে আসে মোটামুটি 90% মানুষের কিন্তু আপনার আখুদ ভিসা হয়। আর আখুদ ভিসা হইতে গেলে আপনার 8 ঘন্টা 120 টাকা বেতন কোনোভাবেই হয় না, 75 দিনারে হয়ে থাকে।
এখন নতুন যে নিয়মে আমাদের একটা সিস্টেম চালু করছে 8 ঘন্টা 90 দিনের বেতন, আসলে এটা কি কার্যকারিতা হয়েছে কিনা এখন পর্যন্ত?
জি,
না,
এটা এখনো পর্যন্ত তেমন করে কার্যকর হয় নাই যতটুকু আমি জানি। এটা হয়তো বা শীঘ্রই হবে, আপাতত হয় না।
মানে ওই আগের 75 দিনের এখনও আছে।
যে এখনও আছে।
আর 12 ঘন্টা ডিউটি যদি করে কত টাকা বেতন হয় কোম্পানিতে?
হ্যাঁ, 12 ঘন্টা ডিউটি বলতে গেলে যেমন অনেক ভার্সিটি আছে আমাদের কোম্পানি, যদি আমি বলি অনেক ভার্সিটি আমাদের কন্ট্রাক্টে আছে। তো ভার্সিটি কন্ট্রাক্টে যারা 12 ঘন্টা ডিউটি করে তারা 100 দিনার কিংবা 110 দিনার মতো করে বেতন পাওয়া যায় কুয়েতের দিনারে।
এটা হচ্ছে যে আপনার কোম্পানির ড্রাইভিং কাজের সুযোগ সুবিধা।
নো নো, এটা হচ্ছে আপনার যদি যারা ড্রাইভিং, আমাদের কোম্পানিতে যারা ড্রাইভিং আছে তাদের একটা সাইট, আর যারা লেবার সেকশনে আছে তাদের একটা সাইট। আমাদের ড্রাইভিংয়ের মধ্যে আপনার 16 ঘন্টা সবার একবারে সকাল 6টা থেকে রাতের 10টা পর্যন্ত হাজিরা ওঠে। তো এর মধ্যে তো আর 16 ঘন্টা কাজ হয় না, আপনার মাঝখানে একটু গ্যাপ আছে, সকালবেলা একটু গ্যাপ আছে, বিকেলবেলা একটু গ্যাপ আছে, আবার সন্ধ্যা এক একটা এক একজন এক একভাবে কাজ।
এক একজনের এক একটা এক এক টাইম আর কি।
স্যালারির ক্ষেত্রে কি ড্রাইভার আলাদা, লেবার আলাদা না আলাদা?
জি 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 অবশ্যই আপনার ড্রাইভারের ক্ষেত্রে আলাদা এবং লেবারের ক্ষেত্রে আলাদা।
আচ্ছা, যাই হোক। আর নতুন যারা আসতে চায় কোম্পানিতে ড্রাইভিং সাবজেক্টে, ওদের সম্বন্ধে আপনার কিছু বলার আছে? মানে কোনো কিছু বলার থাকলে বলেন সুযোগ সুবিধা নিয়ে।
আমার মন্তব্য হচ্ছে এরকম যে যারা ড্রাইভিং সেকশনে আসতে চায় তারা অবশ্যই যেন একটা ভালো কোম্পানি দেখে আসে। আসলে
সবার প্রথম হয়েছে বাহিরে আসলে কোম্পানিটা চুজ করা হয়েছে সব থেকে বড় ব্যাপার।
কোম্পানি, হ্যাঁ, ড্রাইভিংটা আসলে বিষয় না।
8 লাখ 9 লাখ টাকা দিয়ে আপনি আসবেন এই দেশে, আপনার বিভিন্ন প্যারা থাকবো, টেনশন থাকবো, এই কোম্পানি থেকে আপনার প্রেশার দিব, এইসব জিনিস তো আপনার হ্যান্ডেল করে বাহিরে থাকলে এমনি মন মানসিকতা ভালো থাকে না। সুতরাং কোম্পানি আগে ভালো দেখা চুজ করে তারপরে বিদেশ হওয়া উচিত আমার মনে হয়।
ড্রাইভিং, আমি যদি বলি ড্রাইভিং সেকশনটা আসলে বিষয় না, এরকম অনেক আছে যারা লেবার কিন্তু তারা ড্রাইভিংয়ের যে পেশাদারি ওনার থেকেও বেশি স্যালারি পায়, ঠিক আছে। এখানে বিষয়টা হচ্ছে আপনার কোম্পানি কীরকম, কোম্পানির সুযোগ সুবিধা কীরকম। প্রথমে যদি কেউ নতুন করে কুয়েতে আসতে চায়, আমার মন্তব্য বা আমার পরামর্শ থাকবে এতটুকুই, যেন একটা পুরাতন কর্মীকে কুয়েতে যিনি আছে কাছের লোক, হ্যাঁ, রিসার্চ করে নেওয়া উচিত যে এই কোম্পানিটা কেমন, এই কোম্পানির ভিসা কেমন, এই কোম্পানির কাজ কেমন, এইসব বিষয় নিয়ে অবগত থাকা উচিত।
কাছের লোক দিয়ে আর কি রিসার্চ করে নেওয়া উচিত। তবে আমার ওপিনিয়ন একটা জিনিস হচ্ছে গিয়া এরকম যে এখন দিন দিন যে অবস্থা যাইতেছে কুয়েতে, আমার মনে হয় যে 7-8 লাখ টাকা খরচ করে দেশের বাইরে না আসাটাই উত্তম এই 75 টাকা বেতনে। আর ড্রাইভিংয়ে যারা আসে তাদেরও আমি দেখছি এই যে কত বাহিরে ঘোরাফেরার মধ্যে কত ট্রাফিক রুলস, কত কিছু নিয়ম মাইনা চলা, মাস শেষে কি থাকে কিছুই না।
গতকাল একটা নিয়ম হয়েছে, ট্রাফিক সিগন্যালে মোবাইল টিপে টিপে করলে 70 দিনের জরিমানা, এটা কি জানেন?
হ্যাঁ, ট্রাফিক সিগন্যাল অফ থাকাকালীনও মোবাইল টিপা যাইব না।
ওইটা একটু বলে না, ওইটা একটু বলে দেয় যারা ড্রাইভ করে।
আসলে আমি যেহেতু ড্রাইভার, তো ড্রাইভারের ক্ষেত্রে আসলে রোডে চলাচলটা খুবই দুষ্কর। কেননা আপনি দেখেন একটা মাসে 30 দিন, 30 দিনের মধ্যে আপনার যদি 16 ঘন্টা হাজির ওঠে, আপনি 16 ঘন্টা কাজ না করলেও 10 ঘন্টার মতো কাজ করতে হয়। আর 10 ঘন্টা যখন আপনি একটা ড্রাইভ করবেন তখন আপনার মেন্টালি ওরকমভাবে কাজ করবে না। আর যদি কাজ না করে তাহলে দেখা যায় কি এক এক রোডের এক এক সিস্টেম, হ্যাঁ, আপনার ট্রাফিক বা এটা সেটা অনেক কিছু। আর বর্তমানে কুয়েতের মধ্যে রোডের মধ্যে যে সমস্ত আপনার ক্যামেরা, সিগন্যাল ক্যামেরা, আরও বিভিন্ন ধরনের ক্যামেরা আছে, তো সেই ক্যামেরাগুলো আসলে খুবই ভয়ঙ্কর।
আস্তে আস্তে এদিকে গিয়ে করো,
একটা সামান্য মানে ভুল হলেই আপনার প্রায় বেতন যে টাকা তার ডাবল আসতে পারে। যেরকম আমি যদি বলি, বর্তমানে আগে যেরকম আপনার স্পিড ক্যামেরা ছিল 20 দিনার বেতন, যা কিনা বর্তমানে 75 দিনার বেতন, আপনার সরি মানে আপনার জরিমানা। হ্যাঁ, আগে ছিল 20 দিনার, এখন 75 দিনার জরিমানা। তারপর আপনার এই যে সিট বেল্ট, তারপর আপনার ফোন, এগুলো 150 দিনার করে আপনার জরিমানা আসে। দেখা যায় আপনার বেতন 75 দিনার কিংবা সর্বোচ্চ 90 দিনার, কিন্তু আপনার জরিমানা আসে প্রায় 150 দিনার।
শেষ করো, বেশি দূর
তো এখানে তো আপনার ডাবল বেতন, মানে বেতন কাটা লাগতেছে।
আপনি যেহেতু কোম্পানিতে ডিউটি করবেন, এই জরিমানাগুলো কি কোম্পানি বহন করবে না সরাসরি আপনাকে বহন করতে হবে?
না, যিনি ড্রাইভার তার এটা বহন করতে হবে।
নিজেরটা নিজের দেওয়া লাগে।
ড্রাইভারে বহন করতে হবে।
জি জি,
এটা অনেকে জানে না যে মনে করো আমি কোম্পানিতে আছি, সম্পূর্ণ সব কিছু কোম্পানি।
এটা আসলে এক এক কোম্পানির হয়তো এক এক রকম রুলস হইতেও পারে, আমরা শিওর জানি না, বাট
না না, এটা বেশিরভাগ ক্ষেত্রে যারা ড্রাইভার তাদের উপরে পে করা লাগে।
নিজেদেরটা নিজেরই পে করা লাগে।
আর কোম্পানিতে আপনারা যেহেতু আছেন আখুদুকুমি বিষয়ে, এখানে ট্রান্সফার হওয়ার কি কোনো সুযোগ আছে?
জি জি,
মানে এক কোম্পানি থেকে এক কোম্পানি যাওয়া যায়, প্রাইভেট সেক্টরে কোনো কিছুতে যাওয়া যায় কিনা?
কন্ট্রাক্ট শেষ হলে
আমি যদি বলি আমাদের আসলে এটা হবে, আপনি যদি কুয়েত থেকে সরি বাংলাদেশ থেকে কুয়েতে আসেন, একটা কন্ট্রাক্টে আসবে, হোক সেটা 3 বছর, 2 বছর কিংবা 1 বছর, বেশিরভাগ ক্ষেত্রে 3 বছর হয়ে থাকে।
3 বছরই হয়
তো 3 বছর হওয়ার পর যদি আপনি হাউলে বা অথবা ট্রান্সফারে বের হতে চান, যদি কোম্পানি আপনাকে দেয় তাহলে আপনি বের হতে পারবেন, কিন্তু কোম্পানির সাথে আপনি জোরাজোরি করে তেমন একটা বেশি কিছু করতে পারবেন না।
আর বের হলেও কি কোম্পানি থেকে কোম্পানি যেতে পারবে?
হ্যাঁ, কোম্পানিতে কোম্পানিতে সেম ক্যাটাগরিতে
যাইতে পারবো।
এটা হচ্ছে যে আখুদের
আখুদের ব্যাপার।
এটা ওরকম ভাবে না বলাটাই ভালো।
আর যেটা হালি আছে ওইটার কিরকম সুযোগ সুবিধা?
আমি যতটুকু জানি আসলে আখুদ থেকে আহালি হওয়াটা অনেকটাই টাফ ব্যাপার, অনেকটাই কষ্টসাধ্য ব্যাপার।
একটু এদিকে চাপো, এদিকে দেন দেন তারা একটু
এটা আসলে সবাই হতে পারে না, অনেক ধরনের আইনি মানে বিভিন্ন ঝামেলা পোহানোর, হ্যাঁ, পরে গিয়ে যদি হতে পারে, এটা সবাই হতে পারে না, যাদের ভাগ্য ভালো বা যারা করতে পারে এইসব জিনিসগুলো এরাই করতে পারে যে আকুর থেকে আহালি হওয়াটা।
এখন দেশ থেকে যারা আসতে চায় মানে নতুন কুয়েতে কী কী কাজের উপর আসলে বেশি ভালো হবে?
দেখেন, পৃথিবীতে যারা একমাত্র কাজ জানে তাদের কোথাও কোনো আপনার মানে খারাপভাবে থাকা যায় না। যেমন কোনো না কোনো কাজ, আপনি টেইলার্স কাজ এবং ড্রাইভিং কাজ। দেখেন আরেকটা কথা হচ্ছে, কুয়েতে আপনি যদি কাজ জানেন, দেখা যায় আপনি ড্রাইভিং পারেন কিন্তু আপনি আসছেন ক্লিনার বিষয়, অথবা আপনি জানেন আপনার একটা রাজমিস্ত্রির কাজ, আপনি আসছেন ড্রাইভিং বিষয়, হবে না। আপনি যেই কাজ জানেন সেই কাজের উপর ভিসা হতে হবে। সেই কাজের উপর ভিসা হলে আপনি কুয়েতে আসলে একটা ভালো টাকা বেতনে আপনি কাজ করতে পারবেন।
তবে অনেকে এটা চিন্তা করে আমি ক্লিনার বিষয়ে যাচ্ছি, ওখানে যাওয়ার পর ড্রাইভিং করুন, এরকম কোনো সুযোগ হয় কিনা?
না, আসলে এরকম যেটা আমাদের কোম্পানিতে হয়েছিল, যখন আমাদের কোম্পানির ড্রাইভার প্রয়োজন, কোম্পানি চাইলে ক্লিনার ভিসা কেটে আপনাকে ড্রাইভিং ভিসা করতে পারবে যদি কোম্পানি চায়। তাছাড়া আপনি যদি ক্লিনার ভিসা কুয়েতে আসেন, এসে আপনার থিঙ্কিং থাকবে যে আপনি ড্রাইভার হবেন, এরকমটা আসলে পারবেন না যদি কোম্পানি না চায়। অর্থাৎ কোম্পানি চাইলে আপনি ক্লিনার থেকে ড্রাইভার হতে পারবেন।
তাও কোম্পানি চাইতে হবে,
হ্যাঁ, কোম্পানি চাইতে হবে যদি কোম্পানি প্রয়োজন হয় ড্রাইভার, কোম্পানিগুলো
তাও এটা কোম্পানিতে চাইবে মানে শতকরা হয়তো দেখা গেছে কোনো গ্যারান্টি নেই।
না, এগুলো সব কোম্পানি চায় না, কারণ বর্তমানে অ্যাভেলেবেল লোক হয়ে গেছে। হ্যাঁ, অ্যাভেলেবেল ড্রাইভার, অ্যাভেলেবেল লেবার সব জায়গায়। যেরকম আমাদের কোম্পানি নতুন করে ড্রাইভার এই গত কিছুদিন আগে বানাইছিল, তখন দেখা গেছে অনেকে ক্লিনার থেকেও ড্রাইভার হয়েছে। এই হচ্ছে বিষয়।
আর কিছু বলার আছে দেশের মানুষদের উপর? মানে
না, আর কিছু বলার নাই, সবাই বুঝে শুনে তারপরে আসুক, এটাই সবার প্রতি কামনা। সবার জীবন সুন্দর হোক, এটাই চাওয়া।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
আর কেউ যদি আমার ভিডিওটা দেখে, দেখার পরে যদি কোনো উপকার পায় তাহলে কি করতে হবে তাও একটু বলে দেন।
Like, share and subscribe
Like, share and subscribe and সব কিছুই, মানে এগুলো যেন অন্যদেরকে দেখার সুযোগ করে দেয়।
আর আমাদের তথ্যগুলো দিয়ে এরকম কেমন লাগে, মানে কেমন হতেছে যে তথ্যগুলো দিতেছি আমরা?
অবশ্যই, কারণ আপনি এখানে আছেন, আপনি এখান থেকে একটা তথ্য যদি দেশের মানুষকে দেন, তাহলে দেখা যাচ্ছে সে আসার আগে জিনিসটা শুনে উপকৃত হইলো, বুঝতে পারলো।
সবার উচিত। হ্যাঁ, বুঝতে পারে যে আসলে গেলে কি হয়, একবারে না যাই না শুনে আসলে। আমি যখন আসছি আমি জানতাম না আমার কি কোম্পানি, কি নাম, কি কাজ, কিচ্ছু জানতাম না।
জি জি
আমি আইসা তারপর বুঝছি, এরকমই আর কি।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাদের
জি,
ওকে ভাই,
মূল্যবান মতামত দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।